তো সবার যেরকম একটা তাদের চিন্তা ভাবনা ছিল চাইনিজ বাইকের প্রতি, আমারও সেমই ছিল। বাট লিফান আমি যে জিনিসটা দেখলাম যে তাদের কোয়ালিটিটা অন্য অন্য চাইনিজ বাইকের মতো না। তো ওদের অবশ্যই লাইক ওদের একটা নিজেদের একটা ট্রাস্ট, একটা কমিউনিটি তৈরি করতে পারছে তারা। বেসিক্যালি অল ইন ওয়ান পাচ্ছি, আমার যদি ইচ্ছা করে আমি বাইরেও চলে যেতে পারবো, লাইক ট্যুর বা সামথিং কোনো কিছু এমন।
বাংলাদেশে তো এই মুহূর্তে অনেক ধরনের বাইক পাওয়া যাচ্ছে, তো আসলে ট্যুরিস্ট বা ট্যুর পারপাস যদি কেউ স্পেশালি ট্যুরকে কেন্দ্র করে কোনো বাইক নিতে চায়, তাহলে আমি বলবো যে আসলে হয়তো লিফানের এই কেপিটির বিকল্প এখন বাংলাদেশে নেই, যদি প্রাইস ক্যালকুলেশন করে। তো আসলে ভাইয়ের কাছ থেকে ওনার অনুভূতি জানতে চাবো, উনি আসলে কি কারণে এই বাইকটা চুজ করলো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কথাটা শুরু করি, আমার সাথে পরিচয় ভাইয়ের নামটা কি বলছি?
শাহনুর।
আমি আসলে এক্স্যাক্টলি আমার যতগুলো কাস্টমার আমাদের কাছে বাইকগুলো পারচেস করে, আমি সবার সাথে একটা বিষয় জানার চেষ্টা করি যে বাংলাদেশে আরো অনেক ধরনের বাইক আছে, বাট ওই বাইকগুলো বাদ দিয়ে এই বাইকটা কেন পছন্দ করলেন?
বেসিক্যালি আমার ফ্রেন্ড ফার্স্ট এই বাইকটা কিনছে, সো আমি অনেকদিন ধরে বাইক কেনার ট্রাই করতেছিলাম। সো আমার ফার্স্টে আমার ইচ্ছা ছিল আমি ভি থ্রি বা এরকম কোনো কিছু একটা নিব। সো এখন ওই আমার ফ্রেন্ড যখন বাইকটা কিনলো, আমি বাইকটা চালানোর পর দেখলাম যে না, বাইকটা আমার কাছে খুব ভালো লাগছে, like riding position and everything সবকিছু খুব মনে হয়েছে সুইটেবল আমার জন্য। এন্ড হাইটের সাথেও আমার বাইকটা লাইক আমি মনে করি যে আমার হাইটের সাথে বাইকটা খুব যাবে যায়, অ্যান্ড সব পাওয়ার ডেলিভারিও খুব ভালো। আর বেসিক্যালি অল ইন ওয়ান পাচ্ছি, আমার যদি ইচ্ছা করে আমি বাইরেও চলে যেতে পারবো, লাইক ট্যুর বা সামথিং কোনো কিছু এমন। সো এই জন্যই আর কি বাইকটা নেওয়া।
আমাদের শোরুমের ঠিকানা কিভাবে পেয়েছেন?
এটা আমি আমার একটা ফ্রেন্ডের রেফারেন্সে পেয়েছি, সে আমাকে বলছে আর কি এই কোহিনুর মোটরসের কথা, সো এইভাবেই আসে আর কি।
তো অলরেডি Kohinur Motors থেকে এই চমৎকার বাইকটা পারচেস করলেন, আবার আপনার স্বপ্নটাও পূরণ হলো, আপনি যা চাচ্ছিলেন মোটামুটি হয়তো সেরকম পেয়ে গেছেন। তো সবকিছু মিলে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে এটাই।
আমরা একটা জিনিস খেয়াল করি বা সবসময় বিশেষ করে মোটরসাইকেলের ক্ষেত্রে যেটা দেখি যে আসলে মোস্ট পপুলার ব্র্যান্ডগুলো যেগুলো বাংলাদেশে আসলে সচরাচর চলে, ওই বাইকগুলোর বাইরে কেউ যাইতে চায় না, হয়তো কারণও থাকে, যেমন স্পেয়ার পার্টসের একটা ব্যাপার থাকে, সার্ভিসের ব্যাপার থাকে।
হুম
তো এই ধরনের কোনো টেনশন কি হইল কিনা, বা আপনি আসলে এই ধরনের ফেস করছেন কিনা, প্রবলেম ফেস করছেন কিনা?
ফার্স্ট অফ অল বেসিক্যালি মানুষ এখন তাদের যে চিন্তাভাবনা হচ্ছে তারা অলওয়েজ ব্র্যান্ডের দিকে যায়। সো লিফান যখন ফার্স্টে লিফানও আসছিল, যখন বাংলাদেশে প্রথম তারা আসছিল, তখন আমিও চিন্তা করছিলাম যে চাইনিজ বাইক। তো সবার যেরকম একটা তাদের চিন্তা ভাবনা ছিল চাইনিজ বাইকের প্রতি, আমারও সেমই ছিল। বাট লিফান আমি যে জিনিসটা দেখলাম যে তাদের লাইক কোয়ালিটিটা অন্য অন্য চাইনিজ বাইকের মতো না। তো ওদের অবশ্যই লাইক ওদের একটা নিজেদের একটা ট্রাস্ট, একটা কমিউনিটি তৈরি করতে পারছে তারা। সো আমার কাছে মনে হয় যে এই জন্যই আর কি। স্পেয়ার পার্টস গুলো এখন খুবই অ্যাভেলেবেল যা দেখলাম, অ্যান্ড এই জন্যই।
মানে ওভারঅল বলতে গেলে যে আপনার ফ্রেন্ডের যে বাইকটা চালা চালাচ্ছিলেন আপনি, তো ওইটা থেকে ইন্সপায়ার হওয়া যে ওটা আসলে এরকম বাইক মনে হয় না যে দেশে কোনোটা আছে এই প্রাইজের ভিতরে।
জি জি আমি জীবনে চিন্তা করি না যে আমি এডিভি জি লাইক আমি এডিভি কখনো নিব, আমি কখনো চিন্তা করি না। আমি অলওয়েজ স্পোর্টস এর মধ্যে ছিলাম, আমার আগে জিএসএক্স আর ছিল। সো ওটা সেল করার পর আমি চিন্তা করি ভি থ্রি নিব। সো ফর সাম রিজন আর কি নিতে পারি না ভি থ্রি। সো এখন যেহেতু দেখলাম যে একটা বাইক নেওয়ার ইচ্ছা হয়েছে, সিন্স অফিস আসা যাওয়া করা লাগে, সো আমার ফ্রেন্ড বাইক কেনার পর আমি যখন এটা চালালাম KPT, সো আমার কাছে মনে হয় যে না, বাইকটা খুবই ভালো লাগলো চালায়। সো এই জন্যই আর কি।
আপনাকে ধন্যবাদ। আর আপনার মাধ্যমে আরেকটু আমি দর্শকদেরকেও আশ্বস্ত করি যে আসলে আমরা অনেকেই আসলে চাইনিজের নাম শুনলে অনেক সময় যেটা করি যে মানে নাক ছিটকাই, যেটা গ্রাম্য ভাষায় যদি বলতে চাই। আসলে এই সিচুয়েশনটা মনে হয় লিফানের ক্ষেত্রে হচ্ছে না, কারণ লিফানের স্পেয়ার পার্টস থেকে শুরু করে যা যা প্রয়োজনের দরকার সবকিছু অ্যাভেলেবেল। এছাড়াও এই লিফানের বাইকগুলো যারা পারচেস করতেছে তাদেরকে আমরা টোটাল আটটা ফ্রি সার্ভিস দিচ্ছি দুই বছরে। এটা আমার জানা মতে বাংলাদেশে এই বাইকে প্রথম যারা আসলে আটটা সার্ভিস দিতেছে। যদি কেউ দিয়েও থাকে বেশি, আটটার বেশি, সর্বোচ্চ হয়তো চারটা দেয় এক বছরে, দুই বছরে দেয় না। আর যদি কেউ দিয়েও থাকে সেক্ষেত্রে কোনো না কোনো শর্ত প্রযোজ্য থাকে প্রযোজ্য থাকে। তো আমাদের কিন্তু শর্ত ছাড়াই দুই বছরে টোটাল আটটা ফ্রি সার্ভিস নিতে পারবে। এছাড়া দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটারের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে লিফানের বাইকগুলোর ইঞ্জিন সম্পর্কে কাউকে কিছু বলতে পারে, কারণ এটা এত চমৎকার ইঞ্জিন যে আপনার হয়তো আপনার এই এক দুই বছরে এই ইঞ্জিনের কিছুই করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। তো সবকিছু মিলে তারপরেও আসলে দেখার বিষয় থাকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমরা আমি যারা আসলে ভিডিও দেখে অনেক সময় শোরুমে মানে বাইক কেনার চিন্তা ভাবনা করি, তাদেরকে বলবো যে শুধু ভিডিও দেখে না, অলওয়েজ যে কোনো বাইক পারচেস করার সময় শোরুমটা ভিজিট করবেন, দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন। আর এরকম হলে আপনি অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, মিরপুর দুই নম্বর, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তো আজকের কথা না, আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।